অন্নকূট উৎসব। এবারে কিন্তু এই ঠাকুর নিরঞ্জন হবে। যেই এখানে দেখতে পাচ্ছি আলু কাটছে, সোনাভোগ ঢালা হয়েছে। আর এখানে ঠাকুর, এই জায়গাটা দেখো, এখানে কিন্তু মন্দিরের বাইরে কিন্তু বিশাল বড় লাইন, চাটনি, পায়েস বলে। আর প্রথমেই আমার পাতে পড়ে গেছে ভাত। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি হাওড়া নতুন নবনারী কুঞ্জ মন্দিরে। তো আজকে হচ্ছে এই মন্দিরে অন্নকূট উৎসব, আর এক সপ্তাহ বাকি আছে বিসর্জনের। তো তার আগেই কিন্তু প্রত্যেক বছর এই নবনারীতলায় অন্নকূট উৎসব হয়। এর আগের বছরও আমি এসেছিলাম, তো এবছরও চলে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। চলো তার আগে মন্দিরে সমস্ত ঠাকুর তোমাদের দর্শন করিয়ে দিই। তো প্রথমেই ঢুকে তোমাদের বাঁ সাইডে পড়বে এই ধর্মরাজ ঠাকুর ও সাবিত্রী সত্যবানের একটি ছোট্ট মন্দির। দেখতেই পাচ্ছ, ঠাকুরের দর্শন তোমাদের করাচ্ছি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অক্ষয় তৃতীয়ার দিন থেকে নতুন নবনারী কুঞ্জ মন্দিরে পুজো শুরু হয়েছে। আর হচ্ছে শ্রাবণ মাসের শেষ রবিবার অর্থাৎ 17ই আগস্ট কিন্তু ঠাকুর বিসর্জন আছে। তো দেখো এখানে রয়েছে নারায়ণ ঠাকুরও। আর এইখানে দেখো মন্দিরের একটি ব্যানার রয়েছে। এই মন্দিরটি 1292 বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই পাশে দেখো আরো একটা ছোট্ট মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণের, দেখো কালী ঠাকুর সেজেছিল যখন, সেই রূপটা এখানে কিন্তু বিরাজমান। আর তলায় রয়েছে রাধারানী। তার পাশেই দেখো আরো একটা মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে পুতনা রাক্ষসী, ষড়ভুজ, এছাড়াও শ্রীকৃষ্ণের আরো অনেক রকম রূপ দেখতে পাচ্ছ। শ্রীকৃষ্ণের বকাসুর বধ আছে, তারপর জগন্নাথ অবতার আছে। দেখো পরপর তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো, বামন অবতার আছে। দেখো এবার একদম মূল গর্ভগৃহে চলে এসেছি। আর এখানেই রয়েছে আসল যে নবনারী ঠাকুর। তো এর আগেও তোমাদের ঠাকুরের দর্শন করিয়েছি, পুজোর দিন এসেছিলাম, সন্ধ্যা আরতি শেয়ার করেছি। আবার আজকেও চলে এসেছি এখানে অন্নকূট উৎসব দেখাবো বলে। দেখো সবচেয়ে নিচে রয়েছে একটা নাড়ু গোপাল, তারপর রয়েছে আরো সখীরা। তোমাদেরকে সমস্তটাই দেখাচ্ছি। 4 মাস ব্যাপী এখানে পুজো চললো। আর শ্রাবণ মাসের শেষ রবিবারই কিন্তু এই ঠাকুর নিরঞ্জন হবে। যেই দিন রাম ঠাকুর নিরঞ্জন হয় সেই দিনই একসঙ্গে এই নবনারী, পুরাতন নবনারী, রাম ঠাকুর ও সোমচণ্ডী মাতা নিরঞ্জন হয় সাড়ম্বরে। তো তোমরা কারা কারা আসো এই নিরঞ্জন দেখার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
দেখো অপূর্ব সুন্দর এই ঠাকুর, দেখতেই পাচ্ছ মাঝখানে আছে রাধা কৃষ্ণ, তার নিচে রয়েছে নটা নারী মিলে হাতি তৈরি করেছিল, তার দুপাশে রয়েছে জয়া ও বিজয়া। দেখতে পাচ্ছ সবার উপরে থাকে মহাদেব ও দুটো ভারত মাতা। এছাড়াও আছে দুটো জগদ্ধাত্রী ঠাকুরও। আর এদিকে দেখো আমি সকালবেলা যখন এসেছিলাম এখানে হচ্ছে সমস্ত আনাজ কাটা চলছে, দেখতে পাচ্ছ এখানে যারা রয়েছেন মানে পুজো কমিটির লোকজন, তারা কিন্তু এই মহিলা বৃন্দগণ দেখতে পাচ্ছ এখানে পুজোর একদম সবজি কাটার জোগাড়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আলু কাটছে, সবজি কাটছে, কুমড়ো কাটছে। এবার দেখো এখানে অন্নভোগ ঢালা হয়েছে, আর এখানে ঠাকুর মশাই কিন্তু পুজো করছে। পুজোর পরেই কিন্তু অন্নকূট উৎসব শুরু হয়ে যাবে। এই জায়গাটা দেখো এখানে কিন্তু বড় বড় উনুন করা হয়েছে, আর তার মধ্যে হচ্ছে ভোগ রান্না হচ্ছে। আর এদিকে দেখো মন্দিরের বাইরে কিন্তু বিশাল বড় লাইনও পড়ে গেছে ভোগ খাওয়ার জন্য। দেখো কত মানুষজন এসছে, তো দেখাবো তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব। চলো এবার মন্দিরের ভেতরে আবার যাওয়া যাক। আর এই দেখো এখানে রয়েছে সমস্ত ভোগ প্রসাদ, এখান থেকে কিন্তু বালতি বালতি করে যারা পরিবেশন করছে তারা নিয়ে গিয়ে পরিবেশন করছে। ভোগ প্রসাদে ছিল ভাত, ডাল, আলু ভাজা, সবজির তরকারি, আলুর দম, চাটনি, পায়েস ও পান্তুয়া। এদিকে দেখো ভোগ খাওয়ানো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই মন্দিরটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন থেকে খুবই কাছে। সাঁতরাগাছি স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে এই মন্দিরে চলে আসা যায়। আর এক সপ্তাহ মতো এখানে ঠাকুর থাকবে, তো তার মধ্যে যদি তোমরা কেউ ঠাকুর দর্শন করতে আসো তো আসতেই পারো। আর যারা বাসে করে আসবে তারা বেতর, বেলেপোল কিংবা জানা গেটে নেমে ওখান থেকে বাস থেকে নামবে, নেমে টোটো করে একদম নতুন নবনারী কুঞ্জ মন্দিরে চলে আসবে। এবার দেখো একটা ব্যাচ উঠে গেছে, তো এখানে আবার পরিষ্কার চলছে, এরপর কিন্তু আবার পরের ব্যাচটা বসবে।
চলো আমি আবার বসে পড়েছি ভোগ প্রসাদ গ্রহণ করব বলে। আর প্রথমেই আমার পাতে পড়ে গেছে ভাত, ডাল, আলু ভাজা। তো এরপর দেখো সবজির তরকারি, আর শেষ পাতে ছিল চাটনি, পায়েস ও মিষ্টি। তো আমার তো ঠাকুরের ভোগ গ্রহণ করা হয়ে গেল। চলো শেষ মুহূর্তে আরেকবার তোমাদের ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা হাওড়া থেকে দেখছো অবশ্যই অবশ্যই ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করে দিও। তোমরা পারলে একদিন এসে ঠাকুরের দর্শন করে যেও। তো আবার দেখাবে নেক্সট ভিডিও। আর লাস্ট আরতিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর বিসর্জনের দিনও থাকবো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।